ফ্যাসিস হাসিনার সহযোগীরা যুবলীগ ছাত্রলীগ এবং চতুর্দলীয় নেতা কর্মীরা সেখানে তার গালি বহরে আক্রমণ করে সেদিন তাকে হত্যা করার উদ্দেশ্যে তারা আক্রমণটা করেছিল হাসানুল হক ইনু এবং রাশেদ খান মেনন আজকে দুইজন নামী আসামি তারা হাতে দিল একটি চেষ্টা মামলায় তাদেরকে বিজ্ঞ আদালতে উপস্থাপিত করা হয় আপনারা জানেন যে গত আট দুই দুই সালে সাবেক প্রধানমন্ত্রী তিনবার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যখন তার গুলশানের বাসা থেকে বিচারিক আদালত যেটা আলিয়া মাদ্রাসা বক্সিবাজ আলিয়া যাচ্ছিলেন তখন মগবাজারে সেখানে ফ্যাসিস হাসিনার সহযোগীরা যুবলীগ ছাত্রলীগ এবং চৌদ্দলীয় নেতা কর্মীরা সেখানে তার গালি বহরে আক্রমণ করে এই গাড়ি বড় আক্রমণ করাতে সেখানে অসংখ্য গাড়ি বাংচুর করা হয় এবং আগুন দিয়ে জালি দেওয়া হয় সেখানে তার কর্মীদের উপরে আঘাত করা হয় তাদেরকে হত্যার চেষ্টা করা হয় এবং গুলি করা হয় অনেকে সেখানে আহত হয় এবং সে ম্যাডাম খালেদা জিয়ার গাড়িটাকেও বাংচুর করা হয় সেখানে আজকে যে বাদি সেখানে সেদিন সে সেদিন গুলিতে আহত হয় যে আজকে তখন মামাটা করতে পারে নাই আর হাসিনার কারণে মামাটা নেওয়া হয় নাই পরবর্তীতে মামাটা দায়ের করা হয় এই মামলায় এই দুজনে ম্যানন তারাও আমি আসামি তাদের নেতা কর্মীরাও সেখানে তাদের সহযোগিতা এবং তাদের ষড়যন্ত্র এবং তাদের মদদে তারাও সেখানে উপস্থিত ছিল তাদের সহযোগিতা ছিল সেই বিষয় এবং সেটা একটা হত্যা চেষ্টা মামলা ছিল এবং এই হত্যাচেষ্টা মামলাটা ছিল দেশ খা দিয়াকে সেদিন তাকে হত্যা করার উদ্দেশ্যে তারা এই আক্রমণটা করেছিল এবং সেদিন তিনি বেঁচে যান আল্লাহর রহমতে তিনি বেঁচে যান কিন্তু তার সঙ্গে যারা ছিল সফর সঙ্গী তার গাড়ি বড় যারা ছিল তাদেরকে আক্রমণ করা হয় তাদের গাড়ি লাংচুর করা হয় তাদেরকে মারধোর করা হয় গুলি করা হয় এবং তার বোমা মারা হয় এবং দেশীয় অস্ত্র ব্যবহার করা হয় তাদেরকে নির্যাতন করা হয় এবং তাদেরকে আওতা করা হয় এই মামলায় তাদেরকে গ্রেপ্তার করে আদালতে উপস্থাপিত করা হয় আর শাহবাগ থানায় একটি হত্যা মামলায় অন্যতম সহযোগী দীপু মণি তাকে এই একটি হত্যা তাকে সুনারেশ করা হয় আর রামপুরা থানায় একটি মামলায় অপর একটি মামলা সেটাও একটি হত্যা মামলা এটা হল বসুমিরোধী আন্দোলনের সময় যে ছাত্র জনতা হত্যা হয়েছিল সেটাও একটি হত্যা মামলা এই মামলায় হাসানুল্লাহ কিনুকে গ্রেপ্তার দেখানো হয় আজকে তো আদালতে যেহেতু কোনো রিমান্ড পাঠানো ছিল না আমরা কি আমাদের বক্তব্য ছিল না তবে বছরের যে বক্তব্য আমাদেরই বক্তব্য সেই বক্তব্য ছিল যেহেতু এরা নামই আসামি এদের প্রত্যক্ষ এবং পরোক্ষ সহযোগিতা এবং তাদের মদতে এই ঘটনাগুলো ঘটেছে এবং তারা এই সব স্বজন সঙ্গে তারা জড়িত অপরাধমূলক ষড়যন্ত্রের সঙ্গে জড়িত অতএব তাদেরকে যেহেতু যার নামই তাদেরকে এই মামলা সরে করা হোক পরবর্তীতে আরো যদি জিজ্ঞাসা করার প্রয়োজন হয় তদন্তকারী কর্মকর্তা পরবর্তী সুযোগ আছে তাদেরকে রিমান্ড প্রার্থনা করতে পারে এবং তাদেরকে রিমান্ড নিয়ে জিজ্ঞাসা করতে পারে